আর আমাদেরকে যে বলি দালাল দালাল চিন্তা কর তোদের মারা আমাদেরকে অফার করত তোদের যে আপা এই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করত যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে আমাদের পরিবারকে সেটেল করে দিবে আমরা তো আপার কথা শুনি নাই আমরা তোর আপার কথা এগুলো শুনি নাই আমরা চাইলেও ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম দালালি কোনটাকে বুঝাস তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে যারা হচ্ছে ন্যূনতম যাদের গণতান্ত্রিক আমি না যারা ফেসিবাদের পক্ষের তাদের সাথে তারা ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোনো ধরনের ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোনো ভদ্রতাও না একটা ফেসিবাদের দূষণের ন্যূনতম কোনো রাজনৈতিক অধিকার নাই। সুতরাং আজকে আফা নিধন কর্মসূচিতে আপনারা আসেন যদি আর বিদেশে বসে বসে যারা হুঙ্কার দেন যদি ওই যে কি দেখা না দাও তাইলে কথা না চুপ করে থাকেন ন্যূনতম লজ্জাসরণ কিছু নেই বেটা বিদেশে বসে বসে ইয়া করছিস সাদদাম বলতি না যে একদিন যাবে দুই দিন যাবে তিন দিন যাবে সব কিছু মনে রাখা হবে ওই বিদেশে গিয়ে পালাইয় মনে রাখছিস বেটা দেশে থেকে ফেস করতি আমরা জানি তো যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে এর আগে হচ্ছে পালাই গেছিস তোরা তো হচ্ছে আন্দোলন ফিক্স করতে হচ্ছে পুলিশের সাথে সমঝোতা করে পুলিশকে আগে ফোন দিয়ে হচ্ছে সমঝোতা করতি যে আন্দোলন পুলিশ কোন জায়গায় থাকবে তোরা কোন জায়গায় থাকবে আমরা এগুলো জানি না আমরা এগুলো পরে খুঁজি আমরা প্রত্যেকটা পোর্টফোলিও আমরা বের করেছি যে আন্দোলন আওয়ামী লীগের সময় যে আন্দোলন হতো ওরা পুলিশের সাথে বসে বসে আন্দোলনের হচ্ছে গতিপথ নির্ধারণ করত। আমরা সেই জায়গায় থাকে সেই জায়গায় থেকে আমরা তোদের একটা সমন্বিত ফেসিবাদী শক্তিকে উৎখাত করে আজকে হচ্ছে আমরা তোদেরকে দেশ থেকে উৎখাত করেছে আর বিদেশে বসে বসে এখানে অমিপিয়াল আর হার্পিক মজুমদারকে ভর করে হচ্ছে আর তোমাদের জাতির পিতা নতুন জাতির পিতা আমেরিকান জাতির পিতা কে মনে করেছো ক্ষমতায় বসাই দিবা আওয়ামী লীগ এমন একটা জনগণ বিবর্জিত দল যেই জনগণ বিবর্জিত দল কখনোই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়ে ওরা ক্ষমতায় আসছে এখন ওরা মনে করে আমিরেকে দিয়ে আরও ক্ষমতায় আসবে তোমার আপা না বলতো মাঝে মাঝে তোমাদের আপা যে আটলান্টিক রই পারে না গেলে কিছু হবে না এখন তোমরা গিয়ে আটলান্টিক রয় পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিয়েছো মনে করছে একটা তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে এত সহজ না এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য ইতিবাচক পরিবর্তনের জন্য যে গোম খুন হত্যা নিপীড়ন নির্যাতন এত বছর ধরে চলেছিল সেগুলোর হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবা যারা হচ্ছে এতদিন ধরে ঘুম ঘুম নির্যাতন নিপীড়নের হচ্ছে সংস্কৃতি কায়ম করেছিল মানুষের বাক স্বাধীনতাকে হচ্ছে হরণ করেছিল তোমরা তাদেরকে কখনই আর ক্ষমতায় দেখবে না কখনোই ক্ষমতায় দেখবে না আজকের বার্তা স্পষ্ট করে রাখো নিজেদের মধ্যে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকলেও আপা নিধন এবং পেশিবাস যেই গোষ্ঠীগুলো রয়েছে সেগুলো নিধনে তারা সবসময় এক সবসময় এক আজকে তোমরা দেখবে প্রয়োজনে একটা বার আমাদেরকে দেখা দিও একটা বার আমরা তোমার আমাদেরকে দেখা দিও আমরা তোমাদেরকে বুকে জড়িয়ে নিতে চাই কারণ তোমাদের আপা তোমাদেরকে দিপ করে চলে গিয়েছে আমরা তোমাদেরকে একটু একটু তোমরা কোন অবস্থায় আছো একতিম সন্তানগুলো কতদিন না জানি না খেয়ে আছে কতদিন না জানি কেউ অবলা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে তাদের এখন আর করতে পারে না চাঁদাবাজি করতে পারে না কেউ যেন খাও খেতে পারে না তাদের চেহারা শুকিয়ে হয়তো গিয়েছে সুতরাং তাদেরকে আমরা একটু সেবা শুশ্রূষা করতে চাই কারণ না খেয়ে খেয়ে তাদের নিশ্চয়ই হার জীর্ণ শীর্ণ অবস্থায় আছে কারণ তাদের হচ্ছে রক্ত অস্থিমজ্জাই হচ্ছে কি ট্যান্ডারবাজি করে চাঁদাবাজি করে খাওয়া ক্যান্টিনে ফাও খাওয়া গ্যাস্ট্রম গণরুম করা এগুলো তো এখন আর নাই সুতরাং আপনি একটু আসেন আমরা একটু আপনাদের সেবা যত্ন করবো আপনি একটু আসেন আমরা একটু সেবা যত্ন করবো সেবা যত্ন করে আপনার আবা আপার যে আদরের অভাবটা আমরা পূরণ করে দেবো আপনার আপার যে আদরের অভাব সেটা আমরা পূরণ করে দিব ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে ন্যূনতম অফলাইন তো দূরে থাক অনলাইনে পর্যন্ত তাদের উপস্থিতি আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না সুতরাং আজকে বাংলাদেশের মানুষ এমনিই হচ্ছে মানুষ গতকাল রাত থেকে রাস্তায় নেমে গিয়েছে গতকাল রাত থেকে জিরো পয়েন্টে আছে সুতরাং কোনোভাবেই ওদের ন্যূনতম কোনো ধরনের সুযোগ দেওয়া যাবে না ন্যূনতম কোনো ধরনের সুযোগ দেওয়া যাবে না আরেকটা বিষয় আমি মানুষকে আহ্বান জানাবো কিছু বিষয় সচেতন থাকতে হবে সেটা হচ্ছে এই দেশের অফিস আদালত আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীগুলো রয়েছে তারা আমাদের দেশের সম্পদ সুতরাং আমরা চেষ্টা করব যে যাতে করে পেশিবাদের দূষর যে অপশক্তি রয়েছে তারা যেন কোনোভাবেই নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের উপরে দায় চাপাতে না পারে তারা যেন কোনো আক্রমণ করতে না পারে কোনো সংঘাত সৃষ্টি করতে না পারে আমাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে থাকবে যদি কোনো লিগ এবং আপার কোনো এই এতিম সন্তানদেরকে আপনারা রাস্তাঘাটে দেখতে পান তাদেরকে আদর করে সুন্দর করে অতি যত্নে আপনার পুলিশের হাতে তুলে দিবেন একদম কারণ সন্তান সন্তান দেখেন উপরে তো কোথাও যেতে পারে না এখন ওদেরকে রাস্তাঘাটে ওরা ফাও খাইতে পারে না ওরা বাকি খাইতে পারে না ওরা চাঁদাবাজি করতে পারে না আহ কি কষ্টে আছে ওদেরকে যখনই পাবেন যেখানেই পাবেন সুন্দর করে আদর যত্ন করে ওদেরকে হচ্ছে পুলিশের হাতে তুলে দেবেন ওখানে হচ্ছে ওদেরকে বসে